সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে নিজেই বাড়িতে পটল চারা তৈরি করবেন। তারা আপনাদেরকে লতা সংগ্রহ করতে হবে। লতা সংগ্রহ করে এক হাত করে লতাগুলো কেটে নেবেন। লতার মাথায় অবশ্যই গিট রাখতে হবে। তারপর এইভাবে করে সুন্দর করে পেঁচিয়ে রিং করে নেবেন এবং মাথা দুইটা বাড়তি করে রাখবেন যাতে পলিব্যাগের উপরে মাথা বাড়তি হয়ে থাকে, ওইখান থেকেই চারার গাছ বের হবে। তারপর এভাবে পলিব্যাগের মধ্যে লতাটা ঢুকিয়ে মাটি দিয়ে দিবেন। মাটি সুন্দর করে দিয়ে চেপে চেপে দিবেন। যে কোনো মাটি হলে হবে, তবে বেলে দোআঁশ মাটি হলে ভালো হয়। মাটি যত ঝুরঝুরা হবে তত ভালো হবে। মাটিতে তেমন কিছু দিতে হবে না, যদি জৈব সার দেন তাহলে ভালো অবশ্যই। তো তার আগে লতাগুলো পেঁচানো হয়ে গেলে ছত্রাকনাশক মিশ্রিত পানিতে ভিজিয়ে নেবেন, তাহলে ছত্রাকের আক্রমণ হবে না, চারা পচবে না। তো দিয়ে এইভাবে কমপ্লিট হয়ে গেলে আপনারা পানি দিয়ে দেবেন। পানি দিয়ে সুন্দর করে পলিথিন দিয়ে ঢেকে দেবেন। যেহেতু শীতের সময়, পলিথিন দিয়ে ঢেকে দিলে গরম ধরে তাড়াতাড়ি গাছগুলো বের হবে। তো এইভাবে আপনারা চারা তৈরি করতে পারবেন। একটি করে চারা বাজারে কিনতে গেলে 10 থেকে 15 টাকা পিস নেয় এবং কিনা চারার গ্যারান্টি হয় না। অনেক সময় একটা বলে দেয় আর এক রকম হয়ে যায়, পুরুষ গাছ বেশি হয়ে যায়। তো আপনারা নিজে যদি চারা তৈরি করেন তাহলে ফসল চাষ করে আপনারা লাভ করতে পারবেন। নিজের চারা নিজের গ্যারান্টি থাকবে। অবশ্যই লতা সংগ্রহ করার আগে মহিলা গাছের লতা সংগ্রহ করবেন দেখে শুনে, পরে আপনারা এইভাবে চারা তৈরি করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমার চ্যানেলে আমি কৃষি টিপসমূলক ভিডিও আপলোড করে থাকি, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো।